আজকে আবারও একটি নতুন কুইজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এক নম্বর, ডিডি ন্যাশনাল চ্যানেলের লঘু কত সালে এবং কে প্রস্তুত করেছিল? উত্তর, উনিশশো উনষাট সাল। দেবাশিস ভট্টাচার্য এনআইডির ছাত্র ছিলেন। দু নম্বর, ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কত সালে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, উনিশে নভেম্বর উনিশশো সতেরো সালে। তিন নম্বর, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু কত সালে হয়েছিল? উত্তর, একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে। চার নম্বর, গাধার পিঠে লাইব্রেরি কোন দেশে একটি আছে? উত্তর, কলম্বিয়া অঞ্চলে গাধার পিঠে লাইব্রেরি আছে। মালিকের নাম লুইস সেরিয়ানা। পাঁচ নম্বর, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে ডাব্লু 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 এর আবিষ্কার কে করেছেন? উত্তর, স্যার টিম বার্নার্স লি। ছয় নম্বর, বিশ্বের একজন কমিউনিস্ট পার্টির নেতার সতেরো হাজার মেট্রিক টনের মূর্তি ছিল, তার নাম কি? উত্তর, জোসেফ স্টলিন। আজকের কুইজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।